হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB Satisfied Life চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই পুরাটা দেখবেন। আমি আজকে আমার গ্রামের বাড়িতে বাবার বাড়ি এসেছি, তাই আপনাদের সাথে আমার বাবার সবজি বাগানটা একটু শেয়ার করি। সবজি বাগান বলতে ঘরের পিছনেই আমার বাবা সমস্ত সবজি বিভিন্ন জিনিস লাগায়। আমার বাবা এখানে মটর কলাই শাক লাগিয়েছে, দেখুন দর্শক। আর কিছুদিন পরেই এটা খাওয়া যাবে। সব ধরনের সবজি আমার বাবা লাগায়। আমার বাবা গাছ প্রেমিক বলতে গেলে, সব ধরনের, শুধু যে সবজি গাছ তা না, বিভিন্ন ধরনের ফল গাছ, তারপরে কাঠ গাছ, সবজি সব কিছু আমার বাবা লাগায়। আর ফুল গাছ আমি, আমার ভাইয়া, আপু আমরা লাগাই। দর্শক, আপনারা এই এই পাতাটাকে কি পাতা বলেন আমার কমেন্ট বক্সে জানাবেন। এটাকে আমরা খানমান পাতা বলে থাকি। এটা আমরা ভর্তা করে খাই। আপনারা কি চিনেন এই পাতাটাকে, বা কোন অঞ্চলে কি নামে ডাকে? আমরা এটাকে খানমান পাতা বলে থাকি। এটা ভর্তা করে খাই কালো জিরার সাথে। কত সুন্দর কলমি শাক হয়ে আছে মটর কলাই শাকের সাথে। মাঝে মাঝেই তুলে খাওয়া হয় ভাজি করে কলমি শাক। এখানেও কিছু একটা চারা লাগিয়ে, মানে কিছু একটা বীজ লাগিয়েছে আমার বাবা, আমার আব্বাজান। আমি ঠিক চিনতে পারতেছি না কি চারা এটা হচ্ছে, আমি জানি না, বাসায় ছিলাম না, গ্রামে এসেছি। ছোট এত বোঝা যাচ্ছে না এখন লাউ গাছ নাকি কুমড়ো গাছ হবে জানি না।
এখানে পুঁই শাক, পুঁই শাকও খাওয়া হয়, কিন্তু আম্মু বেশি একটা পুঁই শাক খায় না অ্যালার্জির জন্য, আমার বাবাকে ভেজে দেয়। নিজের হাতে লাগানো সবজি খাওয়ার আনন্দই কিন্তু আলাদা। কোনো সার দেওয়া নাই, ফরমালিন দেওয়া নাই, টাটকা ফ্রেশ। যখন রান্না করা হয় তুলে নিয়ে রান্না করে খাওয়া হয়। আমাদের সবজি বাগানে কিন্তু মরিচ গাছও আছে। এখন বাজার মূল্যের যে দাম, আমাদের কিন্তু কিছু কিনতেই হয় না দর্শক। মরিচ গাছে মরিচও ধরেছে, একটা পেকে পচে আছে। এই যে আরো। আর এইগুলো কি কি চেনেন? এগুলোকে আমরা হচ্ছে মৌলবি কচুর পাতা বলি। এটাও কিন্তু ভাজি করেও খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়, আবার হচ্ছে এই যে সাথে ডাঁটা এগুলোও খাওয়া যায়। এটা কিন্তু লাগানো, অনেকের হচ্ছে এমনি ঝাড় জঙ্গলে হয়, সেগুলো কিন্তু খাওয়া যায় না। কিন্তু এগুলো এই যে ছোট ছোট, এগুলো আমার আমার আব্বাজান লাগিয়েছে। এটা ভালো জায়গা আমাদের বাগানে। এগুলো কিন্তু অনেক টেস্ট লাগে। আমরা মৌলবি কচুর পাতা বলে থাকি, আপনারা কি বলেন এটাকে? এখানে সাগর কলা গাছ, ছোট্ট গাছে কলা ধরে। একদম ছোটবেলা থেকেই এই সাগর কলা গাছ আমাদের বাসায় আছে। ছোটবেলা থেকেই দেখি আমার আব্বাজান লাগাতো। একদম ছোট গাছে কলা ধরে। এপাশে একটা গাছ, এপাশেও আছে। আর এইদিকে লিচুর চারা, আমাদের বাড়ির মধ্যে হচ্ছে বড় লিচু গাছ আছে, এখানে আবার চারা লাগানো হয়েছে। আবার আর একটা গাছ হচ্ছে, এটা অনেক বড়ই হয়ে গেছে। এখানে হলুদ গাছ, আমার আব্বাজান হলুদ গাছও লাগিয়েছে। আবার ওই পাশে আখ গাছ আছে, আখ লাগিয়েছে। এখানে একটা তাল গাছের চারা। আর এখানে নারিকেল গাছ আছে, সুপারি গাছ আছে। দর্শক, আজকের ভিডিওতে আমি আমাদের মানে বাড়ির বাগান, সবজি বাগান এগুলাই দেখাচ্ছি।
এগুলো তো আমরা গন্ধ ভাদালে পাতা বলে থাকি। এগুলো কিন্তু কাশি হইলে এটা রস করে খাওয়ানো যায়, খাইলে হচ্ছে কাশি ঠিক হয়ে যায়। বা এটা দিয়ে ডাউল দিয়ে বড়া বানিয়েও খাওয়া যায়। এটা কি চিনেন আপনারা? এটার বড়া কিন্তু কালো হয়, একদম কুচকুচে হয়, একটু গন্ধ লাগে, কিন্তু বড়া বানানোর পরে সেই গন্ধটা থাকে না। এই পাতাও কিন্তু, এই গাছও কিন্তু আমার আব্বা লাগিয়েছে। আর এখানে পুকুর আছে আমাদের। দেখুন দর্শক, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম তখন বড়ইয়ের ফুল ছিল, এখন বড়ই একটু হয়ে গেছে। পুরো গাছেই কিন্তু বড়ই। এই গাছে অনেক বড়ই ধরে, আপেল কুল। আর এই গাছের বড়ই অনেক টেস্টি হয়। এত বড়ই আসে যে নিজেরা খেয়ে পাড়া প্রতিবেশীকে দিয়ে, আমার শ্বশুরবাড়ি, আপুর শ্বশুরবাড়ি, ভাইয়ার শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন সবাইকে দিয়েও শেষ করা যায় না, এই একটা গাছে এত বড়ই আসে। আমি একটা পোল্লা নিয়ে যাব। এই গাছের সবজিকে আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানাবেন। এখানে নাকি একটা পোল্লা আছে, আমার আম্মু বলে দিছে যে নিয়ে এসো। এই যে দর্শক দেখুন, নিজেদের গাছের নিজেদের গাছের সবজি টাটকা তুলে খাওয়ার আনন্দ কিন্তু অনেক, সেটা বলে বোঝানোর মতো না। তো বন্ধুরা, আমার গ্রামীণ জীবনের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আপনারা যদি একটা ভালো মন্তব্য করেন, আমি বুঝতে পারবো আমার প্রিয় দর্শকরা আমার কাছে কি ধরনের ভিডিও চাচ্ছে। আমি নতুন করে ভিডিও দেওয়ার আগ্রহী হব, অনুপ্রেরণা পাব।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক comment করতে ভুলবেন না। আর চ্যানেলটি যারা এখনও Subscribe করেনি Subscribe করে সাথেই থাকবেন। আর যারা অলরেডি Subscribe করেছেন তাদের জানাই আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।